সুকাশ ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই 31 দফা গ্রামগঞ্জের প্রত্যেকটি বাজারে পৌঁছে দেওয়া এবং পথসভা এবং আজকের এই অফিস উদ্বোধনে সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র অঞ্চলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা সর্বপ্রথমে আমি এই অফিসে আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। এই অফিসটা যেন এই অফিসটা যেন হয় জনকল্যাণে, এই অফিসটা যেন হয় বিএনপির 31 দফা বাস্তবায়নে প্রচারের জন্য একটি স্থান। আমি প্রিয় নেতাকর্মীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি যেহেতু দেশনায়ক তারেক রহমান সাহেব 31 দফা আমাদের হাতে তুলে দিয়েছে, এই 31 দফা প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছাতে হবে, প্রত্যেকটি মা বোনের কাছে এই 31 দফা পৌঁছাতে হবে। তারেক রহমান সাহেবের নির্দেশ, এই 31 দফার মাঝেই লুকিয়ে আছে আগামী বাংলাদেশ। আমাদের প্রয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আমাদের দলের প্রতিষ্ঠাতা, তিনি 19 দফার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করেছিল। সেই 19 দফার কল্যাণ কিন্তু বাংলাদেশের মানুষ পেয়েছে। সে কারণে বারবার বিএনপিকে সুষ্ঠু ভোটের মাধ্যমে বারবার বিএনপিকে ক্ষমতায় দিয়েছে সিংড়ার মানুষ, বাংলাদেশের মানুষ। আমি বিশ্বাস করি দেশনেতা তারেক রহমান সাহেব যে এই 31 দফা দিয়েছে, আমি বিশ্বাস করি আগামী দিনে 31 দফা যদি প্রত্যেকের ঘরে ঘরে আপনারা পৌঁছাতে পারেন, 31 দফার মানুষ এই 31 দফা পড়লে অবশ্যই ধানের শীষকে বেছে নেবে এবং আগামী দিনে ধানের শীষকে নির্বাচিত করবে। আমি আপনাদের সুকাশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, সকল সন্ত্রাস, দখল, চাঁদাবাজি থেকে দূরে থাকবেন। আমার বিএনপি নেতাদের দৃষ্টি আকর্ষণ করব, যেখানে চাঁদাবাজি সন্ত্রাস থাকবে আপনারা আমাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন, আমরা সেনাবাহিনীকে জানাবো, অবশ্যই ব্যবস্থা হবে, দেশে আইন শৃঙ্খলা আছে। আর সুকাশ ইউনিয়নের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, গ্রামগঞ্জে বিভিন্ন জন জুয়া চালাচ্ছে। সেই সঠিক কারা জুয়া চালাচ্ছে, কারা জুয়ার সঙ্গে জড়িত, কারা জুয়ার টাকার ভাগ খাচ্ছে, তাদের নাম লিখে আমাদের কাছে দিবেন, আমরা ব্যবস্থা নিব।